আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, টমেটোর চাটনি। এই চাটনিটা আমার গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সত্যি বলছি, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। যেহেতু এখন শীতকাল, টমেটো অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আপনারা অবশ্যই এটা মিস করবেন না। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি এখানে 5টা টমেটো নিয়েছি, বড় সাইজের। টমেটোগুলো একেবারে ফ্রেশ, বাজার থেকে কেনা টাটকা লাল টমেটো একেবারে নেবেন। এই চাটনিটার জন্য অবশ্যই পাকা এবং লাল দেখে টমেটো কিনবেন। তো এই টমেটোগুলো আমি এখন কেটে নিব। টমেটো আমি কেটে নিচ্ছি। টমেটো যে কালো অংশটা ছিল এটা আমি কেটে ফেলে দিব আগে। দিয়ে এগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চেষ্টা করবেন এই চাটনিটা বানানোর জন্য টমেটোগুলো একেবারে কুচি কুচি করে কেটে নেওয়ার, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায় চাটনিটা। তো দেখুন, আমি এইরকম করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই সাইজের করে কেটে নেওয়ার। এটা রান্নার জন্য আমি এখন চুলে একটা কড়াই বসাই নিব। কড়াইটা একটু গরম হয়ে গেলে এখানে আমি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। এটা অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, কারণ যেহেতু এটা চাটনি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি মাঝারি সাইজের 4টা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। এটা আমার একটু ভাজা হয়ে গেলে আমি 1 টেবিল চামচের একটু কম দিয়ে দিব পাঁচফোড়ন। এটা অবশ্যই স্কিপ করবেন না, পাঁচফোড়নটা অবশ্যই দিতে হবে। দিয়ে আমি একটু নেড়েচেড়ে এটা ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেলে আমি নিয়ে নিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা আমি এখন একটু ভেজে নেব। এটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এটা ভাজবো। আমি এটা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার মোটামুটি এটা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব এখানে। তো কেটে রাখা টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা এখন নেড়ে চেড়ে নিব। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এটা আমার মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। লবণ বেশি দেওয়া দরকার নেই, যেহেতু আমার এটা মিষ্টি মিষ্টি হবে, তো একটু লবণ দিলেই হয়। লবণটা দেওয়ার কারণে এখন আমার টমেটোর পানিটা ছেড়ে দিবে। এখন কিন্তু অবশ্যই চুলাটাকে একটু হাই হিটে রাখবেন। আমি চুলাটা হাই হিটে রেখে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, টমেটো থেকে একেবারে পানিটা ছেড়ে দিয়েছে। দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এইভাবে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এটা ঢেকে দেওয়ার পরে চুলাটা একেবারে আমি লো করে দিব, যাতে এটা আস্তে আস্তে সিদ্ধ হয়। এটা মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো ঢেকে রান্না করেছি। তো দেখুন আমার টমেটোটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। 5-6 মিনিটে আমার টমেটোটা অনেক নরম হয়ে গেছে। তো এটা এখন আমি ভেঙে নিব। তো আমি সব টমেটোগুলো এভাবে ভেঙে নিচ্ছি। আমার ভাঙ্গা হয়ে গেছে দেখুন। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটাকে এখন আমি মিডিয়াম আঁচে রাখছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। চিনি আমার হাফ কাপ চিনি লেগেছে এখানে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তবে এটা অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি মিষ্টি রান্না করার, কারণ এই চাটনিটা মিষ্টি খেতে অনেক ভালো লাগে। তো আমি চুলার জালটাকে একটু বাড়াই দিয়েছি, মিডিয়ামের একটু বেশি করে দিয়েছি, কারণ চিনির যে শিরাটা বের হবে সেটা যেন তাড়াতাড়ি শুকায় যায়। যেহেতু আমার চাটনিটা অলরেডি টমেটোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন আমার চাটনিটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে আপনাদেরকে এখন এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি চাটনিটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, স্বাদ খুব দুর্দান্ত হয়েছে। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সত্যি বলছি, গরম ভাতের সাথে অসম্ভব খেতে ভালো লাগে এটা, আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা বাসায় ট্রাই করার পরে কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।